নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল সিংহ রাশি। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার জীবনে যে ঘটনা ঘটতে চলেছে তা এর আগে কখনো ঘটেনি। কথায় আছে না যে সবার সময় আসে, একদিন না একদিন সব সময় বদলায়। যদি আজ আপনি এই কথাগুলোকে উপেক্ষা করেন, তবে এমন সব সময় আপনার জীবনে আবার কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। আসবে কি আসবে না তারও কোনো গ্যারেন্টি নেই। আপনার রাশিতে গত কয়েক বছর ধরে অনেক দুঃখ চলছে। আপনি পরিশ্রম করতে কোনো কসুর করেননি, কিন্তু তবুও আপনার জীবনে বারবার নতুন নতুন সমস্যা এসেছে। আপনার জীবনে নতুন নতুন দুঃখ বারবার এসেছে। কিন্তু আজ আমি আপনাকে সেই রহস্য কি বলতে চলেছি যা আজ পর্যন্ত আপনার থেকে গোপন রাখা হয়েছে। সেই রহস্য আমি আপনাকে জানাবো যা আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। শনিদেব আপনার পুরো গ্রহ গোচর পরিবর্তন করে দিয়েছেন এবং শনিদেবের কৃপায় তার আশীর্বাদে এখন আপনার রাশিতে এমন এমন যোগ তৈরি হচ্ছে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। এত বড় মহযজ্ঞের আগে আপনার জীবনে কখনো ঘটেনি। শেষবার যখন এমন যোগ হয়েছিল তখন আপনার রাশির লোকেরা অনেক কোটিপতি হয়েছিল এবং অনেক ধনলাভ করেছিল। তাই এখন এই সুযোগটি হাতছাড়া হতে দেবেন না, কারণ গত কয়েক বছর ধরে আপনার ওপর দুঃখের পাহাড় ভেঙে পড়েছে। আপনি পরিশ্রম করতে কোনো কসুর করেন না, মন দিয়ে পরিশ্রম করেন, কিন্তু তবুও বারবার আপনি প্রতারিত হন, বারবার দুঃখ পান, বারবার মানুষ আপনাকে ধাক্কা দিয়ে চলে যায়। কিন্তু এখন পর্যন্ত আপনার জীবনে যা কিছু ঘটেছে তা সবই ছিল গ্রহের ফল। কিন্তু এখন যে পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে তা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। গত কয়েক বছর ধরে আপনার জীবনে যা ঘটার ছিল তা হয়ে গেছে, কিন্তু এখন আপনাকে একেবারে হতাশ হতে হবে না। শত্রুরা বারবার আপনার উপর জাদুটোনা করেছে। আপনি মনোবল সবসময় উঁচু রেখেছেন, কখনো কারো সামনে হার মানেননি এবং একটি ঐশ্বরিক শক্তি সবসময় আপনার সাথে থেকেছে। সেই ঐশ্বরিক শক্তি কে, কোন ঐশ্বরিক শক্তি আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে তাও আমি আপনাকে বলবো। কোনো ব্যক্তি যতই আপনার সাথে ছলনা প্রতারণা করুক না কেন, এখন শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আজ আমি আপনাকে সেই ঐশ্বরিক শক্তির রহস্য বলবো যা আজ পর্যন্ত আপনার থেকে গোপন রাখা হয়েছে, যা আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি, কিন্তু আজ আমি তা বলবো। গত কয়েক বছর ধরেই একজন ব্যক্তি আপনার জীবনের সুখ নষ্ট করছে। এই ব্যক্তি বারবার প্রতিটি পদক্ষেপে আপনাকে প্রতারণা করছে। আপনি সবসময় পরিশ্রমের দিকে মনোযোগ দিয়েছেন। এমনটা নয় যে আপনি জীবনে পরিশ্রম করেননি বা কম পরিশ্রম করেছেন। আপনি সবসময় মন দিয়ে যতটুকু আপনার পক্ষে সম্ভব তার চেয়ে বেশি পরিশ্রম করার চেষ্টা করেছিলেন, কিন্তু তবুও আপনি সেই সুখ পাননি যা আপনি যোগ্য। আপনি সেই ফল পাননি যা আপনি যোগ্য। কারণ আপনার আশেপাশে এমন কিছু লোক থাকে যারা আপনার সুখ দেখতে পারে না। আপনার আশেপাশে এমন কিছু শত্রু থাকে যারা আপনার সুখে হিংসা করে এবং বারবার আপনাকে বদনাম করার কথা ভাবে। আগামী 24 ঘন্টা আপনার জীবনে যে সময়টা আসতে চলেছে তা আপনাকে নতুন শক্তি এবং নতুন আনন্দ দেবে। এই 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার কথা গোপন রাখতে শিখতে হবে। মনে রাখবেন, কাউকে আপনার কথা জানতে দেবেন না, কারণ শত্রুরা শুধুমাত্র আপনার সুখ নষ্ট করতে চায় এবং এর জন্য তারা যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। তাই এই কথাটি মনে রাখবেন, যে এই 24 ঘন্টার মধ্যে আপনি যে কোনো কাজ করুন না কেন তা সম্পূর্ণ গোপনে করবেন। কাউকে আপনার কাজ বা আগামী পরিকল্পনা সম্পর্কে জানতে দেবেন না বলে, অন্যথায় আপনার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। সেই সাথে আমি আপনাকে বলে দিই যে এই 24 ঘন্টা শত্রুদের খুঁজে বের করার জন্য খুব ভালো সুযোগ। হ্যাঁ বন্ধুরা, আপনার শত্রু যে আপনার আশেপাশেরই কোনো ব্যক্তি যে আপনার আশেপাশে ঘোরাফেরা করছে এবং সেই শুধু এতটুকুই চায় যে আপনার সুখ নষ্ট করতে পারে। এই কারণে সেই শত্রু আপনার বাড়িতে ঢুকে অন্যদের সাথে আপনার বিরুদ্ধে উস্কানি দিতে থাকে। হ্যাঁ, শত্রু আপনার বাড়িতে ঢুকে অন্যদের সাথে আপনার তুলনা করতে শুরু করে। শত্রু আপনার বদনাম করতে শুরু করে এবং আপনার আপনজনদের আপনার বিরুদ্ধে উস্কানি দেয়, যার কারণে আপনার বাড়িতে ছোট ছোট বিষয়ে ঝগড়া হয়। গত কয়েক বছর ধরে আপনিও জানেন যে আপনার বাড়িতে কোনো সুখ শান্তি নেই। সামান্য কারণে আপনার বাড়িতে ঝগড়া হচ্ছে, ছোট ছোট বিষয়ে বিতর্ক হচ্ছে। যখনই আপনি অনেক টাকা উপার্জন করে আনেন, সেই টাকা কোথাও না কোথাও খরচ হয়ে যায় এবং আপনার জীবনে কোনো সুখ বাকি থাকে না। কিন্তু এখন আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না, হতাশ হতে হবে না, ধারবেন না। কিন্তু আগামী 24 ঘন্টায় আমি যে কথা বলছি তা মন দিয়ে শুনুন। আপনার বন্ধুদের কি করতে হবে? প্রতিদিন সকালে আপনার বাড়িতে টিভিতে, মোবাইলে বা রেডিওতে আপনার কাছে যে কোনো স্টিকার থাকুক না কেন, তাতে আপনাকে প্রতিদিন সকালে হনুমান চালিসার পাঠ চালাতে হবে। Hanuman Chalisa TV, radio, mobile, speaker যে কোনো কিছুতে আপনি প্রতিদিন সকালে আপনার বাড়িতে হনুমান চালিসা চালান। যখন হনুমান চালিসার আওয়াজ আপনার বাড়িতে প্রতিধ্বনিত হবে, তখন আপনার বাড়িতে আপনা আপনি সুখ শান্তি বজায় থাকবে। আপনার বাড়ির সমস্যাগুলো নিজে থেকেই দূর হতে শুরু করবে এবং যে কোনো সমস্যা আপনার বাড়িতে চলে আসছিল তা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। দেখুন, এর সাথে সাথে আপনাকে আপনার শত্রুদের উপেক্ষা করতেও শিখতে হবে। দেখুন, যখন আমরা রাস্তা দিয়ে যাই তখন কি হয়, পথে কোথাও আবর্জনা দেখতে পাই, তখন আমরা তা উপেক্ষা করে সামনে এগিয়ে যাই। আমরা কখনো এমন আবর্জনার সামনে থাকি না। তাই আপনাকে এই কথাটি বুঝতে হবে, যখনই আপনি এগিয়ে যাবেন আপনাকে থামানোর জন্য একজন নয়, অনেক লোক থাকবে। তাই আপনাকে সেই লোকদের উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। যদি আপনি সেই লোকদের সাথে তর্ক বিতর্ক করতে, ঝগড়া করতে বসেন, তবে আপনি তাদের সাথে কখনো জিততে পারবেন না। সেই লোকেরা সবসময় আপনার সাথে তর্ক করবে এবং সবসময় আপনাকে বদনাম করার চেষ্টা করবে, কিন্তু আপনি সেই লোকদের উপেক্ষা করে জীবনে এগিয়ে যেতে পারবেন। সেই সাথে আগামী 24 ঘন্টা ঈশ্বর আপনাকে নতুন নতুন সুযোগ দেবেন, জীবনে নতুন নতুন শুরু করার সুযোগ পেতে পারেন। তাই আপনি এই কথাটি বুঝে নিন যে আপনি যেই সুযোগই পান না কেন, এই ঘণ্টাগুলিতে আপনি যেই সুযোগই পাচ্ছেন সেই সুযোগটি আপনাকে দু হাত দিয়ে গ্রহণ করতে হবে। আপনার ভেতর থেকে অহংকারের অনুভূতি দূর করে দিন। আপনাকে একদমই অহংকার করতে হবে না। অহংকার তো লঙ্কার রাজা রাবণেরও টেকেনি, আমরা তবুও কেবল মানুষ। হয়তো আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আপনার কোনো কিছুর অহংকার করা উচিত নয়, কারণ যদি আপনি অহংকার করেন তবে আপনার কাজও নষ্ট হতে পারে। সেই সাথে আমি আপনাকে বলে দিই যে এই 24 ঘন্টার মধ্যে পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে আপনার অনেক সমস্যার সমাধান হতে পারে। আমি আপনাকে আরও একটা কথা বলে দিই, আগে মানুষ কি করত, তাদের জীবনে কোনো সমস্যা বা ঝামেলা এলে তারা আপনজনদের সাথে শান্তিতে বসে কথা বলতো। কিন্তু আজকাল লোকেরা কি করে, নিজের পরিবারের সাথে বসে কথা বলে না, বাইরের লোকেদের সাথে কথা বলে এবং তাদের সাথে নিজের জীবনের সমস্যাগুলো ভাগ করে নেয়। কি হয়, নিজের জীবনের সব কথা তাদের বলে দেয়, যার কারণে কি হয়, আপনার শত্রুরা আপনার জীবনের সব সত্য জেনে যায়। এই কারণে আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আপনাকে আপনার জীবনের কোনো কথা কারো সাথে ভাগ করা উচিত নয়, অন্যথায় আপনার শত্রুরা আপনার সব রহস্য জেনে যাবে এবং তারপর তারা সব কাজ নষ্ট করে দিতে পারে। সেই সাথে আগামী 24 ঘন্টায় আপনি পরিবারের সাথে যত বেশি কথা বলবেন, আপনার সমস্যাগুলো তত তাড়াতাড়ি দূর হবে এবং আপনজনদের সাথে কথা বলেই সমস্যার সমাধান পাওয়া যায়। এই কথাটি আপনাকে বুঝতে হবে। যত দ্রুত আপনি এই কথাটি বুঝবেন তত ভালো ফল আপনি পাবেন। সেই সাথেই 24 ঘন্টায় আপনি নতুন নতুন জিনিস শুরু করতে পারেন। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা নতুন কোনো কাজ করার কথা অনেক দিন ধরে ভাবছেন, তবে এখন আপনি খুব ভালো ফল পেতে পারেন। আপনি যেই ব্যবসা বা কাজ করতে চান, এই 24 ঘন্টায় আপনি তার পরিকল্পনা করতে পারেন। আপনি নিশ্চিতভাবে ভালো ফল পাবেন, বড় সফলতা পাবেন। শুধু এই কথাটি মনে রাখবেন যে অপরিচিত লোকদের থেকে আপনাকে একদমই সাহায্য নিতে হবে না এবং পরিচিত লোকদের সাথে আপনাকে কথা বলতে হবে না, কারণ অপরিচিত লোকদের কথায় সায় আপনি এর আগেও অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছেন এবং এই কথাটি আপনি খুব ভালোভাবে জানেন যে আপনি যাদের যাদের উপর বিশ্বাস করেছেন সেই লোকেরাই আপনাকে বারবার ঢুকিয়েছে। তাই এমন লোকদের বিশ্বাস করবেন না যারা কেবল মুখের সামনে আসে কিন্তু পিছনে আপনাকেই ঠেকায়। এমন লোকদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন, কারণ যদি আপনি এমন লোকদের বিশ্বাস করেন তবে নিশ্চিতভাবে তারা আপনাকে ঠকাতে পারে এবং বারবার আপনার সাথে ছলনা করবে। তাই ভেবেচিন্তেই আপনাকে আপনার সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার একটি ছোট ভুল আপনার সব সুখ সারা জীবনের জন্য নষ্ট করে দিতে পারে। এবং বন্ধুরা, আপনিও জানেন যে জীবন আপনাকে দ্বিতীয় সুযোগ দেয় না, দ্বিতীয় সুযোগ পেতে অনেক বেশি সময় লাগে। এই কারণে যে সুযোগে আপনি পান না কেন সেই সুযোগটি দুহাত দিয়ে গ্রহণ করে জীবনে এগিয়ে যাওয়া, সামনে চলতে থাকা আপনার জন্য খুবই প্রয়োজনীয়। আগামী 24 ঘন্টায় জীবন আপনাকে অনেক বড় বড় সুযোগ দিতে চলেছে। আপনি এমন এমন সুযোগ পাবেন যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন। আমরা জানি আপনি জীবনে অনেক পরিশ্রম করেছেন, কিন্তু আপনি অনেক দিন ধরে ভাবছেন যে যদি একটি ভালো চাকরির সুযোগ পান, যদি এমন কোনো জায়গায় চাকরি পান যেখানে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি অনেক দিন ধরে একটি ভালো সুযোগের সন্ধানে ছিলেন, কিন্তু আজ পর্যন্ত আপনি এমন কোনো সুযোগ পাননি। কিন্তু এখন আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না। আগামী 24 ঘন্টায় আপনি এমন এমন সুযোগ পাবেন যে আপনি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি। এই সুযোগগুলো আপনার জন্য খুব ভালো হবে। একটার পর একটা সুযোগ পাবেন, শুধু আপনি মন দিয়ে পরিশ্রম করতে থাকুন এবং জীবনে এগিয়ে যেতে থাকুন। আপনি দেখবেন আপনার জন্য সুখ এবং উন্নতির নতুন নতুন দরজা খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।